হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে পূজা স্পেশাল খুব সুন্দর সুন্দর কিছু বুটিক রেডিমেড থ্রি পিস দেখিয়ে দিব। একদম কটনের মধ্যে, যে গলায় হচ্ছে সুন্দর করে কাজ করা থাকবে আর পুরোটাই হচ্ছে আপনার মিরর করা থাকবে। তো এটা হচ্ছে জামাটা, সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ অবধি পেয়ে যাবেন। ওড়নাটা কিন্তু কটনের মধ্যেই পাবেন, আর পূজা যেহেতু গরমেই পড়েছে আর একদম রিজনেবল প্রাইসে। এই যে অনেক বড় সাইজের হচ্ছে ওড়নাটা, ওকে। আর সালোয়ারটা হচ্ছে আপনার গ্রে বা অ্যাশ কালারের মধ্যে স্ক্রিন প্রিন্ট করা। প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ। আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর পার্পেল আর হচ্ছে পানি পেস্ট কালার, একদম নিউ কালেকশন সব। এটা হচ্ছে গলার কাজটা, পুরোটা হচ্ছে এভাবে যাবে। যারা একটু সিম্পল চান এটা নিতে পারেন। এটা কিন্তু আবার পুরোটাই হচ্ছে ম্যাচিংয়ে থাকবে। ওড়নাটাও হচ্ছে আপনার পার্পেল কালার, ওকে। আর সালোয়ারটাও সেম পার্পেল কালারে থাকবে। আচ্ছা, ওকে, প্রাইস হচ্ছে সেম এক হাজার পঞ্চাশ টাকা, সাইজ সেম থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ। আচ্ছা, তো এটার কালারটা হচ্ছে কলা পাতা টাইপের একটা কালার। এই যে গলায় হচ্ছে সি গ্রিন কালার শুধু দিয়ে কাজ করা, আর হচ্ছে প্যানেলে আপনার কাজ করা থাকবে। যারা হচ্ছে একটু কটন টাইপের নিতে চাচ্ছেন এগুলো নিতে পারেন। সাথে হচ্ছে ওড়না আর হচ্ছে সালোয়ার, ওকে। তো প্রাইসটা পড়বে হচ্ছে সেম আপনার এক হাজার পঞ্চাশ টাকা, ওকে। আচ্ছা, তো এটা হচ্ছে একটু গ্রিন আর হচ্ছে ডিপ ইয়েলো কালারে, এই যে গলায় হচ্ছে কাজ করা থাকবে খুব সুন্দর করে, আর পুরোটা হচ্ছে প্লেন যাবে। তো এটা হচ্ছে জামাটা, সাথে হচ্ছে ম্যাচিং করা ওড়না থাকছে, আর হচ্ছে কন্ট্রাস্টে হচ্ছে আপনার সি গ্রিন কালার সালোয়ার। তো প্রাইসটা সেম থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। তো খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আপনারা হচ্ছে রেগুলার অফিস, ভার্সিটি বা কলেজ ওয়ারের জন্য নিতে পারেন, বা এমনি র্যান্ডম যদি পড়তে চান বাসায় তাও নিতে পারেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে গলার কাজটা থাকবে, আর প্রতিটা ফুলে হচ্ছে এভাবে মিরর করা থাকবে, ওকে। নিচেও কিন্তু মিরর করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওকে। আর হচ্ছে সালোয়ারটা হচ্ছে কন্ট্রাস্টে হচ্ছে অ্যাশ কালার পেয়ে যাবেন, এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এই যে এক সাইডে হচ্ছে যে কাজ করা থাকবে মাল্টি কালার, নিচেও কিন্তু মাল্টি কালার কাজ করা আছে, ওকে। এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে ওড়নাটা, ওকে। আর এটা হচ্ছে সালোয়ার। তো প্রাইস সেম পড়বে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর সাইজও কিন্তু সেম ছত্রিশ থেকে ছেচল্লিশ। আচ্ছা, তো এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, এটার গলায়ও কিন্তু গর্জিয়াস কাজ করা, প্লাস হচ্ছে পুরোটাতেই কিন্তু আপনার মিররের কাজ থাকবে, ওকে। এটা হচ্ছে সালোয়ার, সরি ওড়না, ওড়নাটা লাইট কালারে থাকবে, আর সালোয়ারটাও সেম লাইট কালারের মধ্যে। তো প্রাইসটা কিন্তু সেমই পড়ছে আপনার হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে মাস্টার্ড কালার, মানে ডিপ ব্রাউন, আর মিডলে হচ্ছে পার্পেল কালার। পার মিডলে কিন্তু পুরোটাই আপনার এমব্রয়ডারি কাজ থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, আর হচ্ছে সালোয়ার থাকবে হচ্ছে কন্ট্রাস্ট। তো প্রাইসটাও কিন্তু সেম এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা, তো এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশনে রয়েছে। এই যে দেখুন মিডলে হচ্ছে ফুললি কাজ করা, প্যানেলও কিন্তু কাজ করা আছে। ওকে, তো এটা হচ্ছে জামাটা, ওড়নাটা হচ্ছে আপনার ম্যাচিংয়ে হোয়াইট কালার থাকবে। প্রত্যেকটা ওড়নাই কিন্তু একদম বড় সাইজের, পাঁচ হাতের ওড়না। আর সাথে হচ্ছে সালোয়ার থাকছে। আর সালোয়ারগুলো মানে সাইজ অনুযায়ী ওইভাবে ফ্রি সাইজ থাকবে। প্রাইস সেম আপনার হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা, তো এক হাজার পঞ্চাশ টাকা আমাদের লাস্ট একটা ড্রেস। এই যে গলায় কাজ করা থাকবে, মেবি এটা একটা কালার দেখিয়েছিলাম আমরা। হ্যাঁ, তো এটা হচ্ছে জামাটা। আচ্ছা, সাথে হচ্ছে ওড়না। ওকে, আর হচ্ছে সালোয়ারটা হচ্ছে একটু ডিপ কালারে চলে আসবে। প্রাইস সেম এক হাজার পঞ্চাশ, সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। আচ্ছা, যারা একটু গর্জিয়াস নিতে চাচ্ছেন তারা হচ্ছে এগুলো নিতে পারেন। এই যে গলায় হেভি কাজ করা থাকবে আর নিচের প্যানেলে কাজ করা থাকবে। ওকে, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, আর হচ্ছে সালোয়ার। এটা কত? আচ্ছা, এটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, সাইজগুলো সেমই থাকবে। আচ্ছা, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, এটা কিন্তু গর্জিয়াস কাজ, কারচুপির কাজ প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, জারি সুতোর কাজও কিন্তু করা আছে। ওকে, এটা জামাটা, সাথে হচ্ছে ওড়না। ওকে, আর হচ্ছে সালোয়ার। ওকে, প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওইটারই কালার, এটা মিষ্টি কালার। এই যে দেখুন সেমই, জাস্ট কালারটা আলাদা। তো সাইজগুলো একদম মানে আপনি ছত্রিশ থেকে ছিচল্লিশ অবধি পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, সাথে হচ্ছে সালোয়ার। প্রাইস সেম থাকবে আপনার পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, যারা হচ্ছে ডিজিটাল প্রিন্ট বা জয়পুরের মধ্যে নিতে চান এটা নিতে পারেন। যে গলায় হচ্ছে ফুললি কাজ থাকবে প্লাস হাতায় থাকছে, এটাই আবার সেম প্যানেলে থাকবে। প্রিন্টটা খুব সুন্দর। তো এটা হচ্ছে জামাটা, ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, খুব সফটের মধ্যে। ওকে, আর হচ্ছে সালোয়ারটা হচ্ছে এক কালারে থাকবে। এটাও সাইজ অ্যাভেলেবেল, প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা, এটা এটা সেমই, জাস্ট প্রিন্ট আলাদা, মানে সেম ক্যাটাগরিরই রয়েছে এটা জয়পুরের মধ্যে। সেম প্যানেলও কাজ থাকবে, হাতেও কাজ থাকবে। অন্যটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, আর ও সালোয়ারটা এক কালার চলে আসবে। প্রাইস সেম এটার পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। আচ্ছা, এটা হচ্ছে ডিপ ম্যাজেন্টা কালারের মধ্যে। তো যারা হচ্ছে একটু ডিপ কালার পছন্দ করেন, তো এটা একটু গর্জিয়াসও কিন্তু, প্রাইসটাও রিজনেবল, গর্জিয়াস অনুযায়ী মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, ফুললি কিন্তু কাজ করা থাকবে। এটা হচ্ছে সালোয়ার, আর হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আচ্ছা, তো এটা হচ্ছে shopping B D online shop, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলাতে। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফিজ।